সানডি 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 এবং এরপর দেখেছি ডয়েডো আছে,
জয়ডো, এইচ পাওয়ার,
সানডি মিনি বোরাক।
মইনে প্রোডাক্ট।
এটার সাথে কি কি দিতেছেন?
এটার সাথে থাকবে তাদের জন্য এই রিক্সাটা। এই রিক্সা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 95,000 টাকা।
আর ব্যাটারি দেখেন, ব্যাটারি সাগর, ব্যাটারি বন্যা বললে ভুল হইব, সাগর সাগর। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে একটা ইনকাম করার জন্য একটা গোপন সন্ধান দিব। আমরা অলরেডি চলে আসছি তালুকদার বাইক অ্যান্ড ইঞ্জিনিয়ারিংস। আর এই পাশে দেখতে পাচ্ছেন বোরাক এবং পাওয়ার, হরিণ, মিশুক, এছাড়াও কিন্তু সামনে আরও বেশ কয়েকটি গাড়ি আছে এবং শোরুমের ভিতরে প্রচুর কালেকশন আছে। আমরা অলরেডি গোডাউনে চলে আসছি, সরাসরি গোডাউনে চলে আসছি। দেখেন হিউজ পরিমাণ কালেকশন। আপনি গাড়ি যেটাই নিতে চান একেবারে হোলসেল প্রাইসে নিতে পারবেন, সরাসরি গোডাউনে চলে আসছি যেহেতু। আর অ্যাভেলেবেল যেহেতু রিজনেবল প্রাইসে সব জায়গায় পাওয়া যায় না, বাট আজকে এই ভিডিও থেকে যারা নেবেন তারা হোলসেল প্রাইসে নিতে পারবে। আর যেই ভাইরা পাঁচটা নেবেন, একসাথে পাঁচটা গাড়ি নেবেন, তাদের জন্য একটা প্যাকেজ ডিসকাউন্ট থাকবে। আর এই পাশে দেখেন হিউজ পরিমাণ ব্যাটারি কালেকশন। দেখেন এত ব্যাটারি কালেকশন, আমি যত জায়গায় লাইভ করছি একসাথে এত কালেকশন, এত কোম্পানি মানে ভ্যারাইটিস কোম্পানির ব্যাটারি কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাইনি। ফার্স্ট আমি এত ব্যাটারি কালেকশন একসাথে পেয়ে গেলাম। তো যাই হোক, আমরা সবগুলো ব্যাটারি থেকে শুরু করে গাড়ি প্রত্যেকটা কন্ডিশন এবং গাড়ির সাথে কী কী থাকছে, প্রাইস কত, সব বলে দিব। শুধুমাত্র ধৈর্য ধরে থাকতে হবে। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর এই গোডাউনের মালিক এটা আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছে আলহামদুলিল্লাহ। প্রচুর কালেকশন ভাই, বহুত তো লাইভ করলাম অটো গাড়ি।
ঈদ উপলক্ষে কালেকশন আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে।
আচ্ছা,
যে যেটা নিতে চায় এসে সরজমিনে এসে পছন্দ করে নিতে পারবে।
অনেকে ভয় পায় যে কোন ব্যাটারি নিব, কিন্তু আপনার প্রচুর ব্যাটারি আছে, মনে হয় দেখে শুনে বুঝা
অনেক ব্যাটারি আছে, কোনটা নিবেন? S power, S power, Elong power plus, তারপরে কিং পাওয়ার, যেটা নিতে চায় ইচ্ছা নিতে পারবে।
সব পাবে।
জি হ্যাঁ,
আর গাড়ির কালেকশন তো আলহামদুলিল্লাহ সানডি সানডি সানডি, এবং এরপর দেখাচ্ছি ডয়েডো আছে, এপাশে আছে এইচ পাওয়ারের রনেক্স, প্রচুর কালেকশন আছে।
জয়ডো, এইচ পাওয়ার, মডার্ন টাচ, রনেক্স।
দেখেন গোডাউনের ভিতরে যেমন আছে, গোডাউনের বাইরেও কিন্তু প্রচুর কালেকশন আছে। আমরা শেষ পর্যন্ত থাকতে বড়, আমরা আজকে ডয়েডো দিয়ে শুরু করি, কি বলে এইচ পাওয়ার দিয়ে শুরু করি।
ওকে,
এই যে দেখেন প্রজাপতি নাকি বড় ভাই?
এটা হচ্ছে H power Dyna glass, H power Dyna glass.
H পাওয়ার, আচ্ছা আচ্ছা আচ্ছা, Dyna glass,
এটার মধ্যে এক্সট্রা ফেসিলিটিস হচ্ছে ইনস্ট্যান্ট ঘোরাতে পারবে, একই জায়গায় 90 ডিগ্রি পর্যন্ত অল্প জায়গার মধ্যে ঘোরাতে পারবে গাড়িটা।
মানে অল্প জায়গা। আচ্ছা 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 আচ্ছা, দেখেন মাশাআল্লাহ
আবার এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে পিছনে তিনজন অনায়াসে বসতে পারবে, সামনেও তিনজন বসতে পারবে।
অনায়াসে
আপনি অন্য গাড়িগুলোতে দেখেন তিনজন বসতে খুব চাপাচাপি হয়ে যায়, কিন্তু এই গাড়িতে চাপাচাপি হবে না।
অনেক স্পেস, একটু চাপা চাপে চাপ হবে না। দেখেন এটা
তারপরে এই গাড়িতে দেখেন বসতে যে হাতল আছে, ধরে সুন্দর করে বসতে পারবে।
এই, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এখানে রুম লাইট, এই সাউন্ড বক্স আছে, গান শুনতে পারবে, রুম লাইট আছে, আলো পাবে। সামনে লুকিং গ্লাস আছে, তারপরে এটার মধ্যে আছে লক, গাড়ি চুরি করে নিয়ে যাবে, ক্যাট ক্যাট করে আওয়াজ হবে, গাড়ি ইচ্ছা করলে নাড়তেও পারবে না, যদি হাত দেওয়া ধরে তাতেও ক্যাটক্যাটে আওয়াজ হবে।
লকও আছে। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, অনেকে বলে বাইরে যায় একটু প্রস্রাব করতে যায়, ঠিক আছে, গাড়িটা রেখে নামাজ পড়তে যায়, অজু করতে যায়, গাড়িটা নিয়ে যায়।
তো এইসবে সিকিউরিটি লকটা, হ্যাঁ হ্যাঁ জায়গা। আবার অনেক সময় বলে যে ভাই টাকাটা একটু বাকি নিয়ে আসেন, বাঙ্গায় নিয়ে আসেন, তো ড্রাইভার ভাঙ্গাইতে গেলে এর মধ্যে ঠান্ডা লেগে গেল, লকটা করে দিয়ে গেলে কিন্তু গাড়ি নাড়তে পারতো না, কারণ 2 মিনিট নাড়তে পারবে না, বুঝি ড্রাইভার চালাক হয় খালি লকটা করে তারা বলে, কারণ চোর তো সে, বাস এত সহজে নিতে পারবে।
হ্যাঁ, টাকাটা টাকা নিয়ে আসে, নিয়ে যায়। না না না, বাস। আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে না ভাই?
6 মাসের গ্যারান্টি ব্যাটারি, 6 মাস, যে ব্যাটারি 3 বছরের,
6 মাস। চেসিসের 3 বছর। দাম কত ভাই? পাইকারি দেন।
মাত্র 1,40,000 টাকা।
40,
45,000 টাকার গাড়ি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,40,000 টাকা, 40।
1,40,000। আচ্ছা, এবার ডয়ডো বড় ভাই, ডয়ডো।
ডয়েডু এটা 4 ব্যাটারির বোরাক, এটা এই দেখেন সামনে ওয়াইবার আছে, লুকিং গ্লাস দেখেন, তারপরে এদিকে লুকিং গ্লাস, 3 গিয়ারের পিক আপ, মিটার, দুই পাশে একটু ক্যাশ বক্স আছে, তারপরে সাউন্ড সিস্টেম আছে। 9 জনের এই গাড়িটা, 9 সিট, 3 সিটের 9 জন, 3 সিটের 9 জন প্যাসেঞ্জার সহকারে বসতে পারবে।
9 সিট, এই যে তিনজন, তিনজন, 9 জন। আচ্ছা,
গাড়িটা আমি আপনার ইয়ে করে দেখিয়ে দেখেন, ক্যাশ ক্যাশ আওয়াজ আছে, কোনো আওয়াজ নাই, স্মুথলি হয়, নো সাউন্ড।
না কোনো শব্দ নাই, নো সাউন্ড, একেবারে
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন
পাইকারি ভাই, বড় ভাই
পাইকারি বিক্রি করতেছে 1,65,000, কিন্তু
করেন আজকে 60 দেন, আচ্ছা 55 দেন, পারলে 40 দেন,
ডিসকাউন্ট দিয়ে 1,55,000 টাকা, 55,000 টাকায় নিতে পারবেন এটা।
55, 10,000 নাই। আচ্ছা,
আরেকটা কথা, আমাদের থেকে নিতে পারবে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে, পিক আপ দিয়েও নিতে পারবে এখান থেকে গাড়ি। তার মানে কি, আপনি এ কথা বলার কোনো সুযোগ নাই যে বাড়ির কাছ থেকে যদি কিনি তাহলে তো ব্যাটারিটা চেঞ্জ করতে পারবো না। ব্যাটারি আপনি যেখানে নিয়ে যাবেন ওখানে আমাদের লোক যাবে, কোম্পানি থেকে লোক যাবে, রিপ্লেস হলে ওখানে রিপ্লেস করে যাবে, বাড়ি পর্যন্ত কোম্পানির লোক যাবে, কিন্তু ব্যাটারি ওই মানে নিতে হবে।
লোক আছে,
এখন আপনি যদি আইসা বলেন যে না আমাকে ওইটা দেন, তো ওইটা দিলে ওইটার যদি কোম্পানি না থাকে সমস্যা।
তাহলে সমস্যা,
এই জন্য আমরা যে ব্যাটারিটা দেবো ওই ব্যাটারি যদি নেন তাহলে বাড়ি থেকে সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
বাসায় সমস্যা হলে বাংলাদেশে যে কোনো জায়গায় সমস্যা হলে সার্ভিস পাবেন।
প্রত্যেকটা জেলায় ডিস্ট্রিক্টে লোক আছে, তারা সেখানে সার্ভিস দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই সানডিটা একটু বলে দেন বড় ভাই।
সানডিটা বলে দেবো, সানডিটা দেখেন আপনার কালারটা, তারপরে সিটটা দেখেন, এই যে সানডি মিশুক, এটা 41 সেন্টিমিটারের সানডি, এই দেখেন হাতে লাগে এমবোস করা সিটটা, এই দেখেন।
কালারটা চমৎকার, এমবোস করে না ভাই? আচ্ছা, এমবোস।
তারপরে সামনের এইগুলো দেখেন, সাউন্ড সিস্টেম আছে। এই গাড়িটা দাম নিচ্ছি মাত্র 1,40,000 টাকায় বিক্রি করি, কিন্তু আজকের লাইফে 5,000 টাকা ছাড়, 35,000 টাকা, 35,000 গ্যারান্টি সহ, 6 মাস 3 বছর, 3 বছর চেসিস গ্যারান্টি, 6 মাসই।
35 গ্যারান্টি সহ, ব্যাটারি গ্যারান্টি থাকবো চেসিসের 3 বছর, 3 বছর গ্যারান্টি। যারা সরাসরি
সমস্যা হবে আমাদেরকে জানাবে, আমরা ব্যবস্থা নেব।
আসতে চান আপনাদেরকে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি, নারায়ণগঞ্জ
সরাসরি আসবেন, আসবেন দেখবেন, শুধু মোবাইলে কথা নয়, সরাসরি দেখে কথা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার চোখে কথা বলবে, গাড়ির কালার দেখে বলতে হবে, গাড়ি দেখবেন তারপরে এসে কথা।
আচ্ছা, সরাসরি আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি।
এটা হচ্ছে বোরাক মডেলের গাড়ি,
আচ্ছা, এটা আরেকটা কি মডেল ভাই?
এটা মিনি বোরাক, মিনি বোরাক, এটা সানডি, এই যে দেখেন খোদাই করা সানডি লেখা।
মিনি বোরাক। আচ্ছা, এটা দাম কত বড় ভাই?
এটার দাম এমনিতে তো বিক্রি করি 1,50,000 করে, আজকের লাইফে 1,50,000 নয়, আজকের লাইফ হচ্ছে মাত্র 1,45,000, 45, 45, আরও কম, 42,000 টাকা, 42,
হ্যাঁ, 45, 1,45,000। হ্যাঁ, 42। ভাই শুরু করলেন কি আজকে? ঈদের আগে শুরু করছেন।
42,000 টাকা।
আচ্ছা, 42 42 আছে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে বড় একটা অটো দেখতেছি আমরা বড় ভাই।
ভাই অনেক প্যাসেঞ্জার আছে ঘুরা বসতে চায় না, দেখা যায় যে প্যাসেঞ্জার ডাক দিছে, প্যাসেঞ্জার ইয়ে হয়ে যাচ্ছে, এই যে ঘুরে দিবেন সামনের দিকে বসবে, প্যাসেঞ্জার উঠবে না, আপারা বলে আমি ঘুরে বসতে পারি না, ওই এখন আপনার এটা বলা লাগবে না, এই সামনে করে দিবেন।
এটা কি করবো ভাই কেমনে? আচ্ছা হ্যাঁ, এরপর হ্যাঁ কি করা?
আবার কেউ মালামাল নিয়ে আসছে, দেখেন যে জায়গা হচ্ছে না, সুন্দর করে ঘুরে দেবেন, এই যে মালামাল এখানে রাখতে পারবেন।
ও,
হ্যাঁ, এটা হচ্ছে বাউ সিটের গাড়ি, এই যে বাউ সিটের এই গাড়িটা সানডি বোরাক, গাড়িতে 9 সিটের গাড়ি, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, 5টা।
ব্যাটারি থাকবো 5টা।
দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, 5 ব্যাটারির এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা, 25, 1,25,000,
25, 25, 10,000 টাকা ছাড় দিয়ে 1,25,000, 35-এর গাড়ি 25, 35-এর গাড়ি 25।
25, 25। ডয়ডো, ডয়ডো বেশি বোরাক,
ডয়ডু মিশুক, এটার বোরাক পাওয়ার ডয়ডু মিশুক। এই গাড়ির সাথে এক্সট্রা চাকা পাবেন, জগ পাবেন, তারপর পর্দা, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে।
সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা, এটা দাম কত দিতেছেন বড় ভাই?
এইটার দাম 1,45,000 টাকা,
45, 1,45,000।
45,000 টাকা।
এরপর নেক্সটে থাকতেছে পাওয়ার হরিণ মিশুক।
হরিণ মিশুক, হরিণ দেখেন না কিভাবে লাফায় দৌড়ায়, হরিণের মতো দৌড়াইব গাড়িটা ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দৌড়াইব দৌড়াইব না।
এই গাড়িটা চমৎকার একটি গাড়ি। এই দেখেন সিটগুলো মনে হয় যে একবারে ইয়ে খুব সুন্দর ডিজাইন করছে। এবং এই দেখেন ইয়ে, এই যে বাম্পারটা দেখেন, তারপরে এই ফিটিংস।
অনেক সুন্দর একটা গাড়ি।
এই গাড়িটা 3 গিয়ারে পিক আপ পাবে। তারপরে যে আপনার ব্রেক, এটা দেখেন হাতের ব্রেক, প্রায় ব্রেক, এটা হচ্ছে একেবারে মনে হয় যে আপনার প্রাইভেট কারের ব্রেক।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারের ব্রেকের মতো। হ্যাঁ, দেখে হাতের ব্রেকও আছে, পায়ের ব্রেকও আছে।
হ্যাঁ, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, পায়ের ব্রেকও আছে। এই যে গ্লাস হচ্ছে 5 মিলি অরিজিনাল গ্লাস, চায়না গ্লাস এগুলো।
আচ্ছা, এটা দাম কত দিতেছেন বড় ভাই?
এই গাড়িটা নিতে পারেন আমাদের থেকে 1,42,000 টাকা, 42,000।
1,42,000, 1,42,000, আজকে 42।
50 করে বিক্রি করি, আজকের লাইফে 42,000।
আচ্ছা, এরপর থাকবে মডার্ন টাস্ট।
মডার্ন টাচের 9 সিটের গাড়ি এটা, হ্যাঁ 9 সিটের, মানে 9 জন প্যাসেঞ্জার ড্রাইভার সহ বসবে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িতে রুম লাইট আছে, তারপরে সামনে লুকিং গ্লাস, জগ পাবে, তারপরে চার্জার পাবে, এক্সট্রা চাকা পাবে, পর্দা আছে, হ্যাঁ পর্দা আছে।
আচ্ছা, পর্দা আছে এদিকে, এবার সে পর্দা আছে আবার।
এটা হচ্ছে আপনার টিনের ছাদ, পর্দা না,
ও বড়ি, তিন বড়ি। আচ্ছা, এটা গ্যারান্টি সহ কত ভাই?
6 মাসের ব্যাটারি গ্যারান্টি, 3 বছরের চেসিস গ্যারান্টি। এটার দাম হচ্ছে 1,40,000 টাকা।
40, 1,40,000।
40,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে তো ভাই?
জি, 1,40,000।
1,40,000। আচ্ছা, এবার যে আমরা ছোট একটা রিক্সা, রিক্সা অটো
রিক্সা কম বাজেটের মধ্যে যারা নিতে চান তাদের জন্য এই রিক্সা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 95,000 টাকা।
95,
95,000 টাকায় রিক্সাটা নিতে পারবেন।
ব্যাটারি সহ না ভাই?
জি, ব্যাটারি সহ।
গ্যারান্টি সহ না ভাই?
জি, ব্যাটারি সহ।
গ্যারান্টি সহ, ব্যাটারি সহ 95, 95,000 টাকা।
জি, 95।
ওকে, যারা হ্যাঁ,
তারপর বলেন,
এরপর ভাই
এই যে মিনি বোরাক আছে সানডি,
সানডির মিনি বোরাক, এটার সাথে কি কি দিতেছেন?
মিনি বোরাক, এটার সাথে থাকবে জগ থাকবে, চার্জার থাকবে, এক্সট্রা চাকা থাকবে,
আচ্ছা, এটা
তারপরে একটা টুলস থাকবে।
কয় সিটের ভাই?
এটা 6 সিটের গাড়ি,
6 সিটের। কত দিবেন দাম?
1,42,000 টাকা।
1,42, 1,42,000।
42,000।
প্রতিটি গাড়ির দামই একেবারে কম ছিল।
প্রতিটি গাড়ির দাম কম, একেবারেই কম বলেছি যাতে কাস্টমার নিয়ে স্যাটিসফ্যাকশন অর্জন করতে পারে।
আর এটা কিন্তু সরাসরি গোডাউন, এই পাশে কিন্তু এই যে কি বলে ফিটিং চলতেছে অলরেডি, এদের সিট, ঠিক আছে, এই পাশে ফিটিং চলতেছে একটা গাড়ি ফুল, এই পাশে সব টুলসগুলো এই পাশে রাখা আছে।
এই যে ফিটিংস চলতেছে, ফিটিংস চলতেছে, এই মালটা ফিটিংস হবে।
আর ব্যাটারি দেখেন, ব্যাটারি সাগর, ব্যাটারি বন্যা বললে ভুল হইব, সাগর সাগর। দেখছেন অবস্থা? আপনার যেটা ভালো লাগে, আপনি যেটা দিয়ে মনে চায় ওটা নিতে পারবেন, কিন্তু ভাই যেটা দিবে ওইটা যদি নেন সেক্ষেত্রে আপনার বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় যদি আপনার ব্যাটারির কোনো প্রবলেম হয়, ব্যাটারির লোক থেকে লোক যাবে, ওই ব্যাটারি সব কিছু সলভ করে দেবে ইনশাল্লাহ। দেখতে ভাই বিষয়টাতে এই ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ জি, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। সাইনবোর্ড চাষার যে রিং রোড আছে, এই লিং রোডের মাঝামাঝি অবস্থান, মেইন রোডে আমাদের অবস্থান, একেবারে মেইন রোডে।
মেইন রোডের পাশে,
যে মেইন রোডে ঘুরান ক্যামেরাটা দেখেন, এই যে মেইন রোড, মেইন রোডে আমাদের দোকান।
এই যে একেবারে ওই যে মেন রোডটা দেখা যায়, ঠিক আছে, মেন রোডের পাশে।
জি, মেইন রোডে।
ওকে ভাইকে ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।